হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চিতা। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আগের দিন তো আপনাদেরকে এই Nezu shrine আর এই ফুলের সুন্দর সুন্দর গাছগুলো ঘুরিয়ে দেখিয়েছি, আর আজকে দেখাবো আরও নতুন নতুন জিনিস। এই ওপরেও আছে একটা ছোট্ট মন্দির। এই গেটগুলোর ভেতর দিক দিয়ে যাব সেই মন্দিরে। এখানে মোটামুটি সব শ্রাইনেই এই ধরনের গেট দেখতে পাবেন। দূর থেকে কত সুন্দর লাগছে দেখুন জায়গাটা। আর চারিদিকে কত দোকানপাট বসেছে দেখুন। চলুন এবার নিচে যাই, গিয়ে দেখি কি কি দোকান বসেছে। প্রথমেই আছে খাবার স্টল। জাপানিজ এই খাবারটার নাম দাঙ্গো বা রাইস বল। জাপানিজ রাইস দিয়ে তৈরি এই দাঙ্গো। কোনো রকম তেল মশলা ছাড়াই এটাকে আগুনের মধ্যে সেঁকা হয়। এই খাবারটার নাম হচ্ছে জাগাবাতা। সেদ্ধ করা আলুর মধ্যে প্রচুর পরিমাণে বাটার দিয়ে এই খাবারটা তৈরি। আলুকে জাপানিজ ভাষায় বলা হয় জাগাইমো আর বাটারকে বলা হয় বাতা, তাই এই খাবারটার নাম হচ্ছে জাগাবাতা। বড় বড় সেদ্ধ করা আলু, তার মধ্যে বাটার আর থাকে মেয়োনিজ। এইসব খাবারে ঝাল তো আপনি একবারেই পাবেন না। আমরা এই আলুর সাথে বাটার আর এই চাটনিটাই নিয়েছি। আর এই মেয়োনিজটা চিংড়ি মাছ দিয়ে তৈরি, আর তার সাথে আছে সিউইডের চাটনি। এই চিংড়ি মাছ দেওয়া মেয়োনিজটা যেহেতু আমরা খেতে খুব একটা ভালোবাসি না, তাই আর নিলাম না। আর সাথে নিয়ে নিয়েছি একটু কিমচি। এই খাবারটার নাম হলো তাকোয়াকি। জাপানিজ ভাষায় অক্টোপাসকে বলা হয় তাকো, আর এই খাবারটাতে যেহেতু অক্টোপাস দেওয়া থাকে তাই এই খাবারের নাম তাকোয়াকি। এই যে সামনে দেখতে পাচ্ছেন অক্টোপাসগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে রেখেছে, আর ওই গোল গোল বলের মতো দেখছেন, ওর মধ্যে একটা করে অক্টোপাস, কিছু সবজি দেওয়া থাকে।
এটা আমার মেয়ের খুব পছন্দের খাবার। ওপরে দিয়ে দিল তেরিয়াকি সস। এই সসের টেস্ট একটু মিষ্টি মিষ্টি, আর তার সাথে দিল কিছুটা মেয়োনিজ। এগুলো হলো বেবি ক্যাস্টেলা। ডিম, দুধ আর মধু দিয়ে এই খাবারটা তৈরি। ছোট ছোট টেডি বিয়ার অথবা মাছ এরকম নানান শেপে এই কেকগুলো বানানো হয়, আর খেতেও বেশ ভালো। বাচ্চাদের এগুলো খুব প্রিয়। এটা হলো স্নোকোজ, আমরা যেটাকে বলি বরফের গোলা। জাপানিজে এটাকে বলে কাকিকোরি। নানান ধরনের ফ্লেভারের সিরাপ এখানে রাখা থাকে। আপনি নিজের পছন্দ মতো যে কোনো ধরনের সিরাপ এই গোলার মধ্যে নিয়ে নিতে পারবেন। এই খাবারটার নাম হলো শাম্পিন। মাংসের পুর ভরা অনেকটা ব্রেডের মতো। এই খাবারটার নাম হলো ওকোনোমিয়াকি। রুটির মধ্যে প্রচুর পরিমাণে বাঁধাকপি আর অল্প পরিমাণ গাজর আর তার সাথে একটা ডিম দিয়ে তৈরি এই খাবারটা। নুন ছাড়া অন্য কোনো মশলা কিন্তু এই খাবারে আপনি পাবেন না। যদিও এখানকার কোনো খাবারেই আপনি ঝাল আর মশলা একদমই পাবেন না। বাস উল্টে দিলেই এবার রেডি। তৈরি হয়ে গেল ওকোনোমিয়াকি। এগুলো হলো সসেজ, শুধুমাত্র স্টিম করে রাখা এই সসেজ। এটা হলো সি ফুডের স্টল। স্কুইড, অক্টোপাস, সেল এইগুলোকে সয়া সস দিয়ে তাওয়ার মধ্যে এপিট ওপিট করলেই রেডি এই খাবার। এখানে মাছের মধ্যে অল্প সয়া সস লাগিয়ে ওই মাছটাকে গরম তাপের মধ্যে হালকা হালকাভাবে পোড়ানো হয়। ওই দিকে যাই চলুন, এখানে যা মাছ পোড়ার গন্ধ, এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না। এটা হলো কারাগে, মানে চিকেন ফ্রাই। সব থেকে আকর্ষণীয় স্টল এটা। এটা হলো ফ্রুটস ক্যান্ডি। বিভিন্ন ধরনের ফলকে কড়া পাকের চিনির সেরায় ডুবিয়ে তৈরি এই ফ্রুটস ক্যান্ডি।
এগুলো দেখতে এত সুন্দর লাগে, খেতেও কিন্তু বেশ ভালো। এখানে আছে বাচ্চাদের জন্য খেলার স্টল। একবারে যত কটা বল তুলতে পারবে সেই বলগুলো হয়ে যাবে আপনার। এটা হলো বাচ্চাদের ফিশিং গেম। একটা সময়ের মধ্যে আপনি যত কটা মাছ ধরতে পারবেন সে সব কটাই মাছ কিন্তু আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন। এটা দেখুন, আমাদের ওখানে মেলাতে যেরকম বসে এখানেও ঠিক তাই। এখানে কত ধরনের ছুরি বিক্রি করছে দেখুন। এগুলো হলো মাছ কাটার ছুরি। একটা মজার জিনিস দেখুন, এটাকে দেখে আপনার মনে হবে একদম আসল, কিন্তু এটা হলো একটা মাফলার। এখন যেহেতু জাপানে স্প্রিং ফেস্টিভ্যাল চলছে, তাই অন্যান্য দেশ থেকেও অনেক পর্যটক এখানে ঘুরতে আসে। আপনাদেরকে প্রথমে যে ফুলগুলো দেখালাম সেগুলোর নাম হচ্ছে অ্যাজালিয়া। আর এখানে এখন চলছে Azalea flower festival, তাই এই ফুল দেখার জন্যই এত মানুষের ভিড়। এইদিকে চলছে নাচ গানের প্রোগ্রাম। চলুন এবার আস্তে আস্তে এগোই। আবার আপনাদের সাথে দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।